বুঝতেই তো পারলেন কতি আইসি, এই যে হানিফ মামার কালাভুনা খাইতে। এই সবাই নাম করে হেভি নাকি রান্দে, তা আজকে দেখবো খায় কীরকম রান্দে, দেখি কীরকম Ranna বান্না আর কীরকম কি।
ইসলাম মামা, খাবার দাবার আছে? ভালো আছেন না?
তো এই যে এদিকে আপনার রান্না বাড়া চলতিছে, ওই যে বসে রান্দে, আর ওই যে একটা ছেলে ভাত তুলতিছে। আর কালা ভুনা মানে কালা ভুনা, সেই রকম কালারে বা আল্লাহ জানে খাইতে কীরকম লাগবি, একটু ভয় ভয়ও লাগিচ্ছে। তো এই যে এইভাবে চেয়ার টেবিল দিয়ে দিছে এদিকে, ওটি একটা কলও আছে, তো ওই কল থেকে হাত ধুয়ে এসে সব খাইতে বসে। তো দিল ভাত, তার উপরে দিয়ে দিস কালা ভুনা, কোনো বাটি টাটি নাই, একবারে উপরে মেরে দিস. ও মা খাচ্ছি, আল্লাহ জানে কীরকম টেস্ট, দেখতে তো হেভি লাগতেছে। ওরে খোদা, মাখানু দিয়ে একটা গালে, ও সেই টেস্ট। মাংসও দিছে বড় বড় পিস।
একদিন ভোরে আসতে চাই বুঝছেন, সারাদিন আপনার কাছে থাকবো।
ভোর থেকে গোটা দিন।
হ্যাঁ, ভোর থেকে গোটা দিন। Ranna বান্না শিখাতে হবে কিন্তু।
তো এটি Ranna বাড়া চলতেছে, এটা কিন্তু হানিফ মামালে, হানিফ মামার সাথে পরিচয়ই হয়নি। তো হানিফ মামার দেখানোর আগে ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আরে আল্লাহ, যে মাংসর মাংস।
না ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
ও, সবার শেষে খাওয়া দাওয়া নাকি?
সকালে এসে একটু খাইছি, আবার এখন একটু খেলাম।
আচ্ছা।